যদি বাংলাদেশে কয়েক লক্ষ ডাক্তার বসায় দেন, তারা কখনো স্বাস্থ্য ঠিক করতে পারবে না। নিত্যদিন খাদ্যের নামে কৃষি ব্যবস্থায় জমিতে বিশ টনকে টন বিষ মারা হচ্ছে, প্রতিদিন টনকে টন পানিতে বিষ মারা হচ্ছে। যদি বাংলাদেশে কয়েক লক্ষ ডাক্তার বসায় দেন, তারা কখনো স্বাস্থ্য ঠিক করতে পারবে না। বাংলাদেশের স্বাস্থ্যের সমস্যা এখন বলা হয় এনসিডি, নন কমিউনিকেবল ডিজিজ, খাদ্য থেকে আসে, পুষ্টির অভাব থেকে আসে। আপনারা নিত্যদিন এখানে যারা বসে আছেন, আপনারা আর সবচেয়ে বেশি গরিব মানুষ, তারা নিত্যদিন তাদেরকে বিষ খাওয়ানো হচ্ছে। নিত্যদিন খাদ্যের নামে কৃষি ব্যবস্থায় জমিতে বিশ টনকে টন বিষ মারা হচ্ছে, প্রতিদিন টনকে টন পানিতে বিষ মারা হচ্ছে। এই বিষের বিষাক্ত যে প্রভাব, যে প্রতিক্রিয়া, তার কারণে আমাদের এখানে ক্যান্সার বেড়েছে, বিভিন্ন রকম রোগ তৈরি হয়েছে। তাহলে আপনি যদি এটাকেও বন্ধ করতে চান, এটাও সেবার অন্তর্গত। ফলে নার্স ভাই বোনদের বলবো, আপনাদেরকে বিষ ব্যবহারের বিরুদ্ধে লড়াই করতে হবে। এটা আমার কথা নয়, ভাববেন নাকি আমি আমার কথা বলছি, আমি আপনাদেরকে বোঝাচ্ছি। এটাই আন্তর্জাতিক স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে যারা ভাবেন, সারা পৃথিবীতে যারা জনগণের স্বাস্থ্য নিয়ে ভাবেন, যারা জনগণকে বিষের প্রতিক্রিয়া থেকে রক্ষা করতে চান, বা কোভিড থেকে, চিকুনগুনিয়া থেকে, বা যে কোনো জিনিস থেকে রক্ষা করতে চান, তখন তারা সবসময় বলেন সেবা। এই সেবা ছাড়া স্বাস্থ্য কল্পনাই করা যায় না। ফলে সেবা ব্যবস্থাকে কখনোই কোনো ডাক্তারি যেই মন্ত্রণালয়, কোনো ডাক্তারি কোনো কমিশন, ডাক্তারি কোনো কি বলবো, আপনি যে কোনো ডাইরেক্টর, তার অধীনে নেওয়া যাবে না। আমরা জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণকে তাদের স্বাস্থ্য সেবা, তাদের যে অধিকার, সে অধিকার নিশ্চিতভাবে দেওয়ার জন্য আমরা জীবন দিয়েছি, আমরা শহীদ হয়েছি। অতএব জাতীয় নার্স কমিশন আমাদেরকে দিতেই হবে। আমাদের সমস্ত পেশাগত সমস্যা, আমাদের বেতনের সমস্যা, আমাদের প্রশিক্ষণের সমস্যা, আমাদের বিদেশে গিয়ে আরো উচ্চতর শিক্ষার সমস্যা সমস্যা জনগণের সঙ্গে আমরা আরো ঘনিষ্ঠভাবে যেন কাজ করতে পারি, সেই সমস্যার সমাধানের একমাত্র পথ এবং উপায় হচ্ছে জাতীয় নার্স কমিশন গঠন।
যেভাবে ডাক্তাররা সিজারিয়ান করে, হাসপাতালগুলোর টাকা বেশি কামাবার জন্য, ডাক্তার বেশি কামাবার জন্য, এটা বন্ধ করার ক্ষেত্রে নার্সের ভূমিকা আছে। আমরা প্রত্যেকে দাইমাদের দ্বারা, এখানে বুঝতে পারছি কিছু দাইমাদের তাদের সংগঠন আছে, তাদের দ্বারা আমাদের জন্ম হয়েছে, আমরা সুস্থই আছি। এবং আমি দাইমাদের নিয়ে কাজ করি গ্রামে, তারা যথেষ্ট পরিমাণ জ্ঞানী, প্রাপ্য অভিজ্ঞতার মধ্যে দিয়ে তারা শিখেছেন, তাদের জ্ঞানের কোনো বিকল্প নাই, ওটাকে ডাক্তারি করেন তারা। ফলে দেখেন প্রত্যেকটা ক্ষেত্রে সেবা কত বড় গুরুত্বপূর্ণ, এটা এখনো পর্যন্ত আমাদের সমাজে আমরা প্রতিষ্ঠা করতে পারি নাই, যার কুফল আপনারা ভোগ করছেন এবং যার কারণে আজকে আপনাদের স্বাধীন একটা দপ্তর, স্বাধীন একটা অধিদপ্তর, একটা স্বাধীন একটা কমিশনের বিপরীতে প্রস্তাব করা হচ্ছে একীভূতকরণে। এটা তো মেনে নেওয়া।
Style feature, next level, Walton, side by side fridge.